কোর্টের রায়ে চাকরি গেল প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার। সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং অশিক্ষক কর্মী রয়েছেন, অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডি এবং 5 থেকে 10, 11 থেকে 12 মিলিয়ে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি গেল। তো এখন প্রশ্নটি হচ্ছে, কাদের কাদের চাকরির জন্য, অর্থাৎ কাদের কাদের এখন টাকা ফেরত দিতে হবে এবং কাদের টাকা ফেরত দিতে হবে না। এখন সবার মনে একটাই প্রশ্ন যে টাকা যদি আমাকে ফেরত দিতে না হয় তাহলে আমি তো যোগ্য, আমার কেন চাকরি গেল? অর্থাৎ আমি যোগ্য, আমাকে তো বেতন দিতে হবে না, আর তার মানেই আমি যোগ্য, তাহলে আমার চাকরি কেন যাবে? এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে, এবং আপনাকে কত টাকা দিতে হবে এবং কত দিনের মধ্যে দিতে হবে সমস্ত কিছু জানাবো আপনাদের এই ভিডিওতে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমার বেঞ্চ জানিয়েছে, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্ত তাদের মধ্যে অযোগ্য প্রায় 7,000 শিক্ষক অশিক্ষক কর্মীর বেতন ফেরত দিতে হবে। তবে অযোগ্য হিসাবে যারা চিহ্নিত নয় তাদের চাকরি চলে গেল ঠিকই, তবে তাদের বেতন ফেরত দিতে হবে না। বিশেষভাবে সক্ষমদের বেতন ফেরত দিতে হবে না। আগামী 3 মাসে নতুন করে নিয়োগ না পাওয়া পর্যন্ত চাকরি করতে পারবেন বিশেষভাবে সক্ষমরা, তারা বেতনও পাবেন। তাহলে যারা সক্ষম তাদের বেতন ফেরত দিতে হবে না, বিশেষভাবে সক্ষম বেতন ফেরত দিতে হবে না। আগামী 3 মাস নতুন করে নিয়োগ না পাওয়া পর্যন্ত চাকরি করতে পারবেন বিশেষভাবে সক্ষম, তারা বেতনও পাবেন। তাহলে যারা বিশেষভাবে সক্ষম রয়েছেন তাহলে তাদেরকে বেতন ফেরত দিতে হবে না, সঙ্গে সঙ্গে তারা বিশেষভাবে স্কুল 3 মাস চাকরি করতে পারবেন এবং সেই চাকরির বেতনও পাবেন। তাহলে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমার বেঞ্চ জানিয়েছেন যে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যারা নিযুক্ত হয়েছে তাদের মধ্যে যারা অযোগ্য প্রায় 7,000 শিক্ষক অশিক্ষক কর্মীর বেতন ফেরত দিতে হবে। তবে অযোগ্য হিসাবে যারা নন বা তা যারা যোগ্য তাদের চাকরি চলে গেল ঠিকই, তবে তাদের বেতন ফেরত দিতে হবে না। বিশেষভাবে সক্ষমদের বেতন ফেরত দিতে হবে না। আগামী 3 মাসে নতুন করে নিয়োগ না পাওয়া পর্যন্ত চাকরি করতে পারবেন বিশেষভাবে সক্ষমরা, তারা বেতনও পাবেন। তাহলে আগামী 3 মাস তারা সক্ষম যারা, তারা আগামী 3 মাস চাকরি করতে পারবেন, সঙ্গে সঙ্গেই তার সেই 3 মাসের চাকরি করা বেতনও ফেরত পাবেন এবং তাদের এই যতদিন চাকরি করেছে সেই চাকরির বেতনও ফেরত দিতে হবে না। এবং যারা অযোগ্য তাদেরকে বেতন ফেরত দিতে হবে এবং যারা যোগ্য তারা 3 মাস যতক্ষণ না নিয়োগ হয় ততদিন পর্যন্ত তারা বিশেষভাবে চাকরি করতে পারবেন, যারা সক্ষম তারা বেতনও পাবেন।
তাহলে যারা বিশেষভাবে সক্ষম, তারা আগামী 3 মাস যতদিন না পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া হয় ততদিন চাকরি করতে পারবেন এবং বেতনও পাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।